নমস্কার, জয় মা মনসা। আষাঢ় শ্রাবণ মাস যেহেতু আমাদের মা মনসার মাস, আমরা দশহরাতে অনেকে সাপের যে অনুষ্ঠানটা বলছি, সাপ কালসর্প যেটা নিয়ে কথাটা বলছি, কাটিয়ে দিয়েছি। সেই জায়গায় জ্যোতিষের আঙিনায় দাঁড়িয়ে এই কথা বলবো, astrology নিয়ে বলি, পূর্ণ কালসর্প দোষ, চন্দ্রভঙ্গ, লগ্নভঙ্গ বা দেখা যায় অনন্ত কালসর্প, শঙ্খচূড় কালসর্প, সবই কিন্তু কাটানো হবে। আমি অনেক মানুষকে বলেছি একসঙ্গে তো কাটানো যায় না, আস্তে আস্তে কাটিয়ে দেব। দেখুন, স্বয়ং শ্রীকৃষ্ণের কালসর্প ছিল। মা যশোদা যখন জানতে পারে যে তার সন্তানের কালসর্প আছে, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, তাই জন্যে মা যশোদা জানতে পেরে শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পুচ্ছ লাগিয়ে দিয়েছিল। ময়ূর পুচ্ছ কাছে থাকলে সাপ কিন্তু কাছে ঘেঁষতে থাকে না। ওই জন্য বলবো, কালসর্প যাদের আছে দেখবেন একদিকে পাঁচটা ঘর ফাঁকা, অন্যদিকে সব গ্রহগুলো পড়ে গেছে, সেখানে বলে পূর্ণ কালসর্প। মাঝখানে লগ্ন রয়েছে, বাঁদিকে গ্রহ, ডান দিকে গ্রহ, লগ্ন ভঙ্গ কালসর্প। মাঝখানে চন্দ্র রয়েছে, এদিকে গ্রহ রয়েছে, বাঁদিকে ওদিকে গ্রহ রয়েছে, ডান দিকে চন্দ্র ভঙ্গ কালসর্প। তা এইরকম পনেরো রকমের যখন কালসর্প আছে, সেই কালসর্প আপনাদের কাটিয়ে নিতে হবে। বলছে কি কালসর্প কালের সর্প, আবার বলছি কালসর্প, কাল হচ্ছে সময় আর সর্প হচ্ছে সাপ। তাই সাপে যদি দংশন করে বা কালসর্প থাকলে যে দুর্ঘটনা ঘটে যায়, আপনাকে ডাইরেক্ট এসে সাপ সাপে ছোবল মারে সেটা বলছি না, বা হতেও পারে। অনেক গ্রামে গঞ্জে মানুষ যখন চাষাবাদ করেন, বৃক্ষরোপণ করেন, ধান আবাদ করেন, দেখা যায় সেই জলাশয়েই বলুন আর ধান খেতেই বলুন সাপে কাটে। তা সেখানে অনেক সময় ওঝা দেখান, বদ্যি দেখান, ওষুধ খান, ডাক্তার হসপিটালে গিয়ে ইঞ্জেকশন অনেক কিছু নেন, কিন্তু এই কালসর্প যে গ্রহের কালসর্প, এই গ্রহ কিন্তু সাথ দিচ্ছে না। গ্রহের কালসর্পের জন্য হওয়া কাজ হয় না, চাকরি ছিল চলে গেল। বা অনেক সময় দেখা যায় এই কালসর্প দেখা যায় যে ভালো ভালো সিনেমা আর্টিস্ট খেলাধুলো করেন, সচিন টেন্ডুলকারের যে কালসর্প ছিল সেখানে কিন্তু সেটা ভালো জায়গায় গ্রো করেছিল বলে, ভালো জায়গায় কালসর্প ছিল বলে সেই জন্য তিনি একজন বড় খেলোয়াড় হতে পেরে পেরেছেন। এইবার বলবো কোথায় আপনাদের গ্রহ যে কালসর্প রয়েছে সেই কালসর্পটা কাটিয়ে নতুন জায়গায় পদার্পণ করা। আপনার ছেলে চাকরি দিতে যাচ্ছে, আপনার ছেলে একাধিক চাকরি পরীক্ষা দিচ্ছে বা ব্যবসা করার জন্য আপনি ছেলেকে তিনটে ব্যবসা করে দিয়েছেন, অথচ আপনার ছেলে তিনটে একটা ব্যবসাও চালাতে পারছে না, লস খেয়ে গেল। কেন বলুন তো? তার কালসর্প আছে বলে। শুধু কালসর্প না, আরও গ্রহ খারাপ থাকে। অনেক সময় মঙ্গল খারাপ থাকে, শনি সাড়ে সাতি থাকে, পূর্ণ কালসর্প থাকে, গ্রহণ দোষ থাকে, এগুলো দেখতে হবে। অ্যান্টিক্লক ওয়াইজ আমাদের জ্যোতিষের আঙিনায় দাঁড়িয়ে বলবো যে এই বিচারগুলো কিন্তু আপনাদের অতি অবশ্যই করিয়ে নিতে হবে। তাই দর্শক ভক্তবৃন্দদের বলবো, দেখুন আমি গৃহস্থের আদর্শ গুরুমা, আমি জ্যোতিষতন্ত্রে astrology করে আজ এত বছর ধরে আমি যে অনুষ্ঠানটা করছি বা ইউটিউবে আপনারা প্রোগ্রাম করছেন, খুব ভালো লাগছে। আপনারা আমাকে প্রোগ্রামে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, এমনকি অনেক কিছু কথা জানতে চাইছেন। আমি পরের এপিসোডে আরও বলতে থাকবো অনেক কথা। এরপরে যে কথাগুলো বলবো আপ্লুত হয়ে শুনবেন আমি কথাগুলো কিভাবে বলছি। শুধু দর্শক ভক্তবৃন্দকে ভালোবাসি আমি, ঈশ্বর মহাপ্রভুকে আমি ভালোবাসি, সে জগন্নাথই হোক, মা কালী হোক, শিবই হোক, মা মনসা, সব দেবতা। বললাম না তেত্রিশ কোটি দেবতার যে পুজো করি, সেই দেবতাকে যখন ভালোবাসি, সেই কাজ যখন করি, গ্রহ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, আমরা কি অমৃত যোগ, মহেন্দ্র যোগ, সিদ্ধি যোগ, ভালো ভালো যোগে কাজ করি। যাদের কালসর্প কাটানো হয়ে গেছে বা হয়নি বা হয়ে গেছে কাজ হচ্ছে না, জানবেন সেই কালসর্প কাটানো ভালো হয়নি। কালসর্প কাটাতে গেলে দুটো রূপোর সাপ, দুটো পিতলের সাপ দিয়ে একটা হোম যজ্ঞ করে কালসর্প কাটাতে হয়। দুটো রূপোর সাপ গঙ্গার জোয়ারের জলে দিতে হবে, আর দুটো তামার সাপ কিন্তু ভোলানাথের, মানে আমাদের শিবের মানস কন্যা হচ্ছে মা মনসা, সেই শিবের মাথায় সারা বছর পুজো হবে, তবেই আপনার সন্তানের, ছেলেই হোক, মেয়েই হোক, স্বামী হোক, স্ত্রী হোক, তাদের কিন্তু কালসর্প কাটবেই কাটবে, কাটবেই কাটবে। কালসর্পটা কাটিয়ে নিন। তাই আজকের মতো অনুষ্ঠান শেষ করতে হচ্ছে, পরের অনুষ্ঠান আবার দেখা হচ্ছে। জয় মা মনসা।